মে মাসের শুরুতে ওই মাসে কী কী মহাজাগতিক ঘটনা ঘটবে সে বিষয়ে বিস্তারিত একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়েছিল। যারা এই চ্যানেলের সদস্য তারা জানে। পরবর্তী ছয় মাসে কী কী আকর্ষণীয় মহাজাগতিক ঘটনা ঘটবে সে বিষয়ে একটি করে ভিডিও মাসের শুরুতে আপলোড করা হবে। তাই এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকে জুন মাসের বিরল মহাজাগতিক ঘটনাগুলো সম্পর্কে বলবো। ছয় তারিখ অমাবস্যা এবং বাইশ তারিখ পূর্ণিমা হবে। এই ধরনের আরও কিছু ঘটনা আছে, তবে এখানে শুধুমাত্র গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর কথাই বলবো। আর এই সমস্ত ঘটনার মধ্যে একুশ তারিখের ঘটনাটি সবথেকে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে মোটিভেট করার অনুরোধ রইল। তো চলুন জেনে নেওয়া যাক। জুনের তিন তারিখে বুধ, মঙ্গল, বৃহস্পতি, ইউরেনাস, শনি ও নেপচুন এই ছয়টি গ্রহ একই সরলরেখায় আসবে। এই ঘটনাকে প্যারেড অফ প্ল্যানেটস বলা হয়। এই মহাজাগতিক দৃশ্য ভোর সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে দেখা যাবে। এরপর দশ তারিখ এরিটিডস উল্কা ঝর্ণা দেখা যাবে। তবে এই উল্কা বৃষ্টি যখন হবে তখন ভারত ও বাংলাদেশে দিন থাকবে, তাই এটি দেখতে পাওয়ার সম্ভাবনা নেই। একুশ তারিখ june solstice হবে। ওই দিন দক্ষিণ গোলার্ধে দিন সবথেকে ছোট হবে। এরপর জুনের সাতাশ তারিখে বুটিডস উল্কা বৃষ্টি হবে। ভিডিওটি সবার সাথে শেয়ার করে তাদেরও এই বিরল মহাজাগতিক ঘটনা দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।